নমস্কার, শুভ সন্ধ্যা। আজ মহাষ্টমী, সকলকেই ঘাটাল নিউজের পক্ষ থেকে মহাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে যে চিত্রটা দেখা যাচ্ছে, অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু রাস্তাঘাটে ভিড় একটু কম লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে ঘাটাল কলেজ মোড়ে যে চিত্রটা, ghatal কলেজ মোড়ে যে চিত্রটা, সেই চিত্রটা কিন্তু দেখা যাচ্ছে মাঝে মধ্যে এই সিগন্যালে একটু যানজটের সৃষ্টি হচ্ছে। গাড়ি ঘোড়া রাস্তায় চলেছে এবং মাঝে মধ্যে দেখা যাচ্ছে দ্রুত গতিতে গাড়ি ঘোড়াগুলি ছুটছে। তবে এখনো পর্যন্ত সেইভাবে কোনো দুর্ঘটনার খবর আসেনি। পুলিশ প্রশাসনের তরফে সব নিরাপত্তা ব্যবস্থা রয়েছে বিভিন্ন জায়গায়, সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ আধিকারিক মোতায়েন রয়েছে বিভিন্ন মোড়ে মোড়ে। দর্শনার্থীরা আজকে মহাষ্টমীর, আজকেও যেহেতু বৃষ্টি হয়নি, আকাশ মেঘলাও করেনি এখনো পর্যন্ত, যার কারণে কিন্তু দর্শনার্থীরা বেরোতে পারছেন। পুজো আর হাতে মাত্র দুদিন, তারপর আবারও এক বছর বিষাদের সুর দেখা যাবে সবার মনে। তারই মধ্যে এই যে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসবে মেতে উঠেছে বাঙালিরা। যদিও আবহাওয়া দপ্তর আগে থেকে পূর্বাভাস দিয়েছিল বৃষ্টির পূর্বাভাস, কিন্তু তেমন ভাবে বৃষ্টি কিন্তু দেখা যায়নি। ঘাটাল শহর জুড়ে যে চিত্র দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া ভিড়, তবে অন্যান্য বছরের তুলনায় কিন্তু ভিড়টা একটু কম দেখা যাচ্ছে। তবে মণ্ডপে মণ্ডপে হয়তো ভিড় দেখা যাচ্ছে দর্শনার্থীদের। আগামীকাল নবমী এবং নবমী শেষ হলেই কিন্তু দশমী, অর্থাৎ মায়ের এবার যাওয়ার পালা। যদিও বৃহস্পতিবার দশমী, সেই কারণে কিন্তু বেশ কয়েকটি মণ্ডপে দশমীর দিন বিসর্জন দেওয়া হবে না, একাদশীর দিন দেওয়া হতে পারে। এবং বেশ কয়েকটি মণ্ডপ তারা আগে থেকেই বিসর্জন কিন্তু দশমীতে করে না, তাদের একাদশী বা দ্বাদশীতেই করা হয়। ঘাটালের কলেজ মোড়ে দেখা যাচ্ছে সিগনালে সিভিক ভলেন্টিয়ার রয়েছে এবং বারবার পুলিশ প্রশাসনের তরফে সচেতনতার বার্তা দেওয়া হয়েছে, হেলমেট পরে বাইক চালানো সহ বিভিন্ন ট্রাফিক আইন মেনে চলার বার্তা বিভিন্নভাবে প্রচার করে জানানো হয়েছে যে durgapuja এবং কেউ ড্রিঙ্ক করে যেন না গাড়ি চালায়, সমস্ত ধরনের প্রচার করা হয়েছে, সচেতনতার বার্তা দেওয়া হয়েছে। দর্শনার্থীরা এই মুহূর্তে যে দেখা যাচ্ছে দর্শনার্থীরা বেরিয়েছেন গাড়ি ঘোড়া নিয়ে। ঘাটালের বেশ কয়েকটি মণ্ডপ, যা বিগ বাজেটের পুজোর মণ্ডপ, সেই সমস্ত জায়গায় কিন্তু ইতিমধ্যেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ঘাটাল মহকুমার সোনাখালী, দাসপুরের সোনাখালী, চাইপাট, পাঁচবেড়িয়া, ঘাটালের কুশপাতা সহ বিভিন্ন জায়গায় কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে মণ্ডপে মণ্ডপে। আমরা বিভিন্ন খবর, বিভিন্ন আপডেট তুলে ধরবো ঘাটাল নিউজের পর্দায়। এই মুহূর্তে ঘাটালের কলেজ মোড় থেকে, এই মুহূর্তে ঘাটালের কলেজ মোড় থেকে সৌরভ পাল, ghatal news.